হাই ফ্রেন্ডস, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো প্রায় সময় অনেক ডিজাইনের ভিডিও দেখেছো, আর অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একটা আলতার উপরে design করব আর আলতার উপরে কলকার কাজ করব। তো এর আগেও অনেক ভিডিওতে দেখেছো, তা আজকেও সেই ভিডিও করব আর পুরো ভিডিওটা দেখবে। আর যে আশা নিয়ে আমার বিশেষ করে আমার ইউটিউবে প্ল্যাটফর্মে ভিডিও করা, যে আমি যতটুকু design জানি ততটুকু তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি। আর কতটা মানে আমি শেখাতে পারছি সেটা আমি বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্টে জানাবে যারা শিখতে চাও ইউটিউবের মাধ্যমে। এখন কিন্তু সত্যিকারই ইউটিউবের মাধ্যমে আমরা অনেক কিছুই সহজেই বাড়িতে বসে শিখতে পারি। তো তার জন্যই বিশেষ করে আমার ভিডিওগুলো করা, যতটুকু আমি জানি ততটুকুই তোমাদেরকে শেখানোর চেষ্টা করি। তো পুরো ভিডিওটা দেখবে। আজকে আমি পায়ের উপরে আলতার design করে কিছু kalka design করব। তো যারা যারা শিখতে চাও তারা পুরো ভিডিওটা দেখবে, আর যারা যারা এমনি যাদের যাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে একটু প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর ভিডিও শেষে একটুখানি কমেন্ট করো। আর দেখো তোমাদের কাছে আমার একটা অনেক আশা নিয়ে আমার ভিডিওগুলো করা, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমার সত্যিকারই যে আশা বা লক্ষ্য নিয়ে আমার ইউটিউবে আমার ভিডিও করা সেটা অনেকটাই মনটা খারাপ হয়ে যায়। তো একটু তোমাদের আরও সাপোর্ট দরকার, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো আরও ভালোবাসা দিয়ে যেন আমার মূল লক্ষ্যে যেন পৌঁছাতে পারি, তো তোমাদের সাপোর্টের খুবই দরকার। তো চলো ডিজাইনে যাই। প্রথমেই আগে পায়ে আলতাটা পরবো ফেব্রিক দিয়ে। তো যেহেতু অনেক সময় আলতার উপরে যখন এবার সাদা ফেব্রিক দিয়ে design করি তখন কিন্তু কালারটা উঠে আসে, তো তার জন্যই আমি প্রথমেই ফেব্রিকে দিয়েই আলতাটা পরবো। তো চল, তো প্রথমেই দেখো ফেব্রিক কালারটা সরু করে আলতা পরে নেবো, সরু করে, বেশি চওড়া করব না, যেহেতু ওপরের দিকে আমার design করতে হবে, তো তার জন্য দেখো সরু করে, বেশি মোটা আলতা পরবো না।
তো আলতার উপরে kalka design করেছি, আর দেখতেই পাচ্ছ আজকে আলতাটা কিন্তু সরু করে করেছিলাম, বেশি মোটা করিনি। আর তার দুই সাইডে ওপরের দিকে এরকম আম কলকার মোটিভ দিয়ে এই ডিজাইনটা করেছি। তো তোমরা যারা শিখতে চাও কতটা উপকৃত হচ্ছ অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর যদি আরও নতুন নতুন ভিডিও এরকম ডিজাইনের আরও যদি শিক্ষণীয় যদি তোমরা আরও ভিডিও দেখতে চাও তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো দেখো দুটো পা কেমন লাগছে। আর আজকে কিন্তু সাইডেই ডিজাইনটা করেছি।
ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আজকের ভিডিও তোমাদের কতটা উপকৃত করেছে সেটাও কমেন্টে জানাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এন্ড করছি। টাটা সবাইকে।